ওরে ভাইরে ভাই, এত বড় মাছের লেজের ঝাপটানি দেখে আপনি সত্যি অবাক হবেন। মালিকের সাথে কথা বলে 5 ঘন্টার জন্য 80,000-এ পুকুরটা কিনে নিলাম। প্রথমে পুকুরের পার কেটে দিয়ে পানি একটু কমিয়ে নিলাম। এবার বিশাল বড় একটা জাল নিয়ে আমার দলবল নিয়ে নেমে পড়লাম পুকুরে মাছ ধরার জন্য। প্রথম টানেই জালে উঠে এসেছে মনস্টার সাইজের ইয়া বড় বড় মাছ। এত এত মাছ উঠে এসেছে, মনে হচ্ছে জালটা ছিঁড়ে নিয়ে চলে যাবে। মাছের এমন লেজের ঝাপটানি এই প্রথম দেখছি। কত বড় মাছ ধরতে চলেছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এক এক করে ধরা শুরু করলাম বিশাল সাইজের রুই মাছ। ছোট বড় অনেক মানুষ এসে ভিড় করছে মাছ ধরা দেখার জন্য। আরে কালচে কালচে পিঠ বের করা, এটা আবার কি মাছ? এই মাছটার নাম আমি আর নাই বললাম, আপনারা কেউ জানলে কমেন্টে বলুন। বিশাল বড় এই মাছটা কজন মিলে ধরে উপরে উঠাতেই একজন বলে উঠলো, এই মাছটা আমি 20,000-এ কিনে নেব। এত বড় বড় মাছ দেখে সবাই ভিডিও করতে লাগলো। আর এদিকে তো আমার দলবল মাছ ধরায় ব্যস্ত। বিশাল বড় বড় এই মাছগুলো ধরতেই এমন এক ঘটনা ঘটলো যা দেখলে তুমি অবাক হবে বন্ধু। তবে সেটা দেখার আগে যে এই সুন্দর ছবিতে লাইক দিয়ে কমেন্টে লাভ বাড়াবে তার মনের আশা পূর্ণ হবে। ওকে বন্ধুরা, অতঃপর দ্বিতীয় টানে আরো বিশাল বড় বড় মাছ উঠে আসে।